আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। এটা হচ্ছে আপনার একটি দেশি গাভী, আর এটা হচ্ছে তার বাচ্চাটা। কিন্তু হচ্ছে আপনার এটাকে 4 মাস আগে সরাসরি ষাঁড় দিয়ে প্রজনন করানো হয়েছিল, কনসেপ্ট হয় নাই। তার মধ্যে থাকতে পারে হচ্ছে কারণ আপনার যখন আপনার তার যার হয়তো সিস্ট থাকে অথবা কৃমি থাকে অথবা নিউট্রিশনাল কোনো থাকে সমস্যা, সেজন্য কনসেপ্ট হয় না। নর্মাল হচ্ছে আপনার গরুকে কৃমির ডোজ, লিভার টনিক এবং হচ্ছে ক্যালসিয়াম ভিটামিন দিতে হয়। কারণ হচ্ছে আপনার যখন তার ওভারি থেকে ডিম্বাণু ক্ষরণ হয় না, না হয় তখন সেজন্য আপনার মিস্টেক করে। গরু যত্ন করতে হয় নর্মালি। আর বিশেষ করে হচ্ছে আপনার যেগুলো গাভী বাচ্চা হওয়ার পরে তার এমনিতে তার নিউট্রিশনাল ঘাটতি হয়ে যায়, বাচ্চা খায়, আমরাও খাই, সেজন্য এ করতে হয়। তো হচ্ছে আল্লাহ ভরসা। তো ইনশাল্লাহ আজকে এটাকে প্রজনন করাবো, দেখি কি কন্ডিশন, কনসেপ্ট হতেও পারে। আর যেগুলো হচ্ছে আপনার মিস্টেক করে সেগুলোতে হচ্ছে আপনারা সিরাপ ইউজ করতে পারেন। এই সিরাপ ফার্টিলন ইঞ্জেকশন আছে অথবা আপনার সিরাপ আছে পাক্কা I, high I, fatal care, বিভিন্ন ইউজ করতে পারেন। ধন্যবাদ।